Our channel does not promote any violent, harmful or illegal activities.
Suvendu Adhikari go back, go back, go back. Sukanta Majumdar go back, go back, go back. মানুষের মৃত্যু নিয়ে রাজনীতি করতে দিচ্ছি না, দেব না। জয় বাংলা।
কি হয়েছিল আজকে? হঠাৎ করে দেখা গেল, আজকে কি হয়েছিল ঘটনাটা? এখানে দেখলাম বিজেপি কর্মীদের সঙ্গে তোমাদের একটু হাতাহাতি বেঁধে গেল।
আজকে বিষয়টা যেটা হচ্ছে যে প্রথমে আমরা সবাই এসেছিলাম ওনাদের সঙ্গে, আমাদের দলের নেতা তথা আমাদের সকলের প্রিয় দাদা Abhishek বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মানুষগুলি মারা গেছে, তাদের পাশে দাঁড়ানোর জন্য ওনাদের নেতৃত্বদের সঙ্গে কথা বলে পরিবারগুলোর পাশে দাঁড়িয়ে পোস্টমর্টমের জন্য যেটুকু করা সবাই পরিচিত। কিন্তু আমাদের বাংলার দীর্ঘদিনের বকেয়া টাকা যেগুলো দিচ্ছে না, আজকে প্রধানমন্ত্রী এসেও বাংলা ও বাঙালি বিদ্বেষী এবং নমশূদ্র মতুয়া শ্রেণীর মানুষের নাম একদিকে কেটে দিচ্ছে এবং আজকে রানাঘাটে মাঠ ভরানোর ক্ষমতা নেই, মুর্শিদাবাদ থেকে লোক আনতে গিয়ে ভাড়া করে আজকে কজন মানুষ প্রাণ হারালো, সাধারণ গরিব মানুষ। আমরা এই বিষয়ে সুকান্তবাবু এবং শুভেন্দুবাবুকে ধিক্কার জানাতে এখানে এসেছিলাম শক্তিনগর হাসপাতালে। যেহেতু হসপিটাল চত্বরে অনেক রুগী থাকেন এবং মর্গ অনেক মানুষ, তাই আমরা রাস্তার এপাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু শুভেন্দুবাবুর ইনস্ট্রাকশনে যেভাবে সিআরপিএফ এসে আমাদের ছাত্র রাজনীতির সঙ্গে বা যুবর সঙ্গে যারা সাধারণ ছাত্রছাত্রীরা বা যারা যুব কংগ্রেসের যারা আমাদের কর্মকর্তারা রয়েছে তাদের উপর বেধড়ক লাঠিচার্জ করে এবং বেশ কিছু জন আহত হয়েছেন, বেশ কিছু মোটরসাইকেল ভেঙে দিয়েছে সিআরপিএফ। আমরা এই বিষয়ে প্রতিবাদ জানাতে এসেছি। আমরাও সৌজন্য সাক্ষাতেই এখানে এসেছিলাম।
আপনার নাম?
আছে, এই কর্তব্যগুলো ভারতীয় জনতা পার্টির প্রত্যেক নিষ্ঠাবান কর্মী, ইনি কত এজেড কর্মী আমাদের দেখুন, হারাধনবাবু, তিনি বাড়ি থেকে ছুটে এসে এখানে তদারকি করছেন। আমরা তাহেরপুরের সভা থেকে তো কলকাতা চলে যেতে পারতাম, আমরাও মনে করেছি যে আমাদের পরিবারের লস হয়েছে। এটা বিজেপি একটা ছোট্ট পরিবার নয়, বিজেপি আমিতে বিশ্বাস করে না। আমরা বিজেপি পরিবারের তিনজনকে আমরা হারালাম, আমরা শোকাতুর হৃদয় নিয়ে এদের বিদায় দেব এবং পাশে থাকব।
শুভেন্দু দা,
তৃণমূলের পক্ষ থেকে একটা অভিযোগ করা হচ্ছে, মৃতদেহের উপরে দাঁড়িয়ে সভা করলো বিজেপি। তৃণমূলের।
মৃতদেহের ওপর দাঁড়িয়ে সভা করলো মোদিজি, তৃণমূল তরফ থেকে বলছে।
দেখুন, এগুলো নিকৃষ্ট মানে রুচিহীন কথাবার্তা, ইতর ছাড়া কেউ বলে না। তৃণমূল নর্দমার কীটকেও আঁকড়ে ধরে রাজনীতি করতে চায়, আমাদের এটা প্রয়োজন হয় না। মমতা ব্যানার্জি এবং তার যে সাকরেদদের কত সবাই কত দুর্ঘটনা ঘটিয়েছে তার তালিকা লিখে বলে শেষ করা যাবে না। আমরা তো কখনো বলি না যে মমতা ব্যানার্জি অ্যাক্সিডেন্ট করিয়ে দিয়েছে। এই কয়েকদিন আগে কৃষ্ণনগরে মমতা ব্যানার্জি সভা করতে এসেছিলেন, সব মহিলার সোনার হার ছিনতাই হয়েছে। তাহলে তো মমতা ব্যানার্জি চোর।
এই কথার উত্তর তো ওটাই হবে যে মমতা ব্যানার্জি চুরি করিয়েছেন।
তৃণমূল এই অভিযোগ করার।
বিজেপি যদি এই মৃত্যুর জন্য তার উপরে দাঁড়িয়ে রাজনীতি করে, তাহলে মমতা ব্যানার্জিও ওই সোনার হারগুলো চুরির জন্য দায়ী। এগুলো অত্যন্ত নিকৃষ্ট মনের, সংকীর্ণ মনের কথাবার্তা। এগুলো না করে এখানে বরঞ্চ প্রশাসনের পক্ষ থেকে এসে রাজধর্ম পালন করা উচিত ছিল। সরকার ওদের, পৌরসভা ওদের, পুলিশ প্রশাসন ওদের, তাদের বরঞ্চ এগিয়ে এসে উচিত ছিল এই সময়কালে রাজনীতির ঊর্ধ্বে উঠে একসঙ্গে সকলের পাশে দাঁড়ানো।
তো আসতেই পারে। প্রথম কথা হচ্ছে অনেকেই প্রাকৃতিক বিপর্যয়কে রাজনৈতিকভাবে ব্যবহার করে, মোদীজি সেটা উল্লেখ করেছেন তার ভাষণে। সমঝদারোं के लिए ইশারাই কাফি है, কারা করেন, এর আগে আমরা দেখেছি কারো বিমানে বিভ্রাট হলে সেটা বলতেন মোদিজি করিয়েছে, আজকে কিন্তু মোদিজি সেটা বলেন।
লোগোটা একটু নামাও,
এবং তার থেকেও বড় কথা যে আমাদের কর্মীরা একটি দুর্ঘটনায় তারা প্রাণ হারিয়েছে, তিনজন কর্মী, সেই ঘটনাকে নিয়ে তৃণমূল কংগ্রেস যে নোংরা রাজনীতিতে নেমেছে, ওরা তো রাজনীতি করছে বিজেপির কর্মীদের বডি।
একটুখানি পিছিয়ে হাতটা,
মহুয়া মৈত্র টুইট করছে, Abhishek Banerjee তার কর্মীদেরকে তাদের বাড়িতে যেতে বলেছেন। কেন? বিজেপির যারা 200 জন কর্মী খুন হয়েছে 2014 থেকে আজ অবধি, তাদের বাড়িতে তো কেউ যায়নি যারা তৃণমূলের দ্বারা খুন হয়েছে। কংগ্রেসের যে সমস্ত কর্মীরা তৃণমূল কংগ্রেস দ্বারা খুন হয়েছে তাদের বাড়িতে তো Abhishek Banerjee কাউকে পাঠাননি। বা এই যে প্রাকৃতিক বিপর্যয়ে যাদের জীবন যাচ্ছে তাদের বাড়িতে তো Abhishek Banerjee কাউকে পাঠাননি।
আজকে দেখা গেল এখানেই তৃণমূল যুব সভাপতির নেতৃত্বে জয় বাংলা স্লোগান নিয়ে আপনাদের বিজেপি কর্মীদের সঙ্গে একটা হাতাহাতি হওয়ার উপক্রম, এই ব্যাপারে কি বলবেন?
একটু হাতটা পিছান।
দেখো, তৃণমূল কংগ্রেসই পারে একমাত্র যেরকম একটা দুঃখজনক সময়, যখন আমরা আমাদের তিনজন কর্মীকে হারিয়েছি, আমরা সবাই মর্মাহত, দুঃখিত, মন ভালো নেই কারো, সেখানে এসেও তারা জয় বাংলা স্লোগান দিচ্ছে এবং আমাদের নেতাদের উপর হামলা করার চেষ্টা চালাচ্ছে। আরে অয়ন বাবু, আগে চোখটা খুলে শেখো বাংলাদেশে কি হচ্ছে দেখো। জয় বাংলা বলছো, নিজের বাড়িতে গিয়ে বলো বাবা মাকে জয় বাংলা, লুঙ্গি সামলা। লুঙ্গি যখন এসে এখান থেকে তাড়াবে, কোথায় যাবে পালাইয়ে, সেইটা অয়নবাবুকে খুঁজে নিতে বলেন সেই জায়গাটা। দুদিন পর লুঙ্গিরা এসে পালাবে। বাংলাদেশে যেরকম দীপু দাসকে ঝুলিয়ে দিয়েছে, সেরকম অয়নবাবুকেও ঝুলিয়ে দেবে।
ঠিক আছে, thank you.